কি করছো? মুরগিগুলার একটু শান্তিতে থাকতে দাও। দেখছো কোথায় কোথায় ঘুরে, ওই যে সে এখন কোথায়? আমার বাবান কোথায়? এই যে, এই যে, এই যে। হ্যাঁ, একটু কিক দাও, কিক দাও, কিক দাও। হ্যাঁ, সোনামা ছাদ পরিষ্কার করতেছে। আর সে, ওরে বাবা, ওরে বাবা, আমার বাবান। প্রচুর ঠান্ডা, সন্ধ্যা হয়ে গেছে। মুরগিগুলা ছাদ নষ্ট করে ফেলে। যে এখন চারটা মুরগি আছে, দুইটা খাইলাম আর চারটা আছে। ফ্রিজ খালি নেই, না হয় ওদেরকে রাখতাম না, কারণ ছাদ পরিষ্কার, পুরো ছাদ নষ্ট করে নেয়। এখন কি করব, বাবানও এদেরকে নিয়ে একটু খেলাধুলা করে। কই আমার বাবানটা? আসো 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 আসো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। আল্লাহ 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 আল্লাহ, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠো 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 ওঠো, হাত ধরতে হবে। ও না, একাই উঠতে পারছি আমার বাবানটা। একটু পিপ পিপ গাড়ি চালাও তুমি। আম্মা একটু তুমি গাড়ি চালাও, আম্মা একটু গাড়ি চালানো দেখবে। তুমি একটু গাড়ি চালাও, একটু গাড়ি চালাও তো, কিভাবে গাড়ি চালায়, ভুম করে, ভুম গাড়ি। হ্যাঁ, একটু গাড়ি চালাও। উঠাও, ওই ছোট গাড়ি চালাও, চালাবা না? ঠিক আছে, আমি এবার দেখি রান্না করতেছি। এটা কি মাছ কে বলতে পারবেন? কে কে বলতে পারো বলো তো এটা কি মাছ? আসলে এভাবে দেখে বলা যাবে না।
মাছ রান্না হচ্ছে?
হ্যাঁ, না গোশ না, এটা হলো বড় একটা মাছ আনলাম না, কি জানি নাম আমি ভুলে গেছি এখন।
আমি তো গোশ। টুনা,
না, টোনা মাছ না, না, ম্যাদ মাছ, ম্যাদ মাছ।
পাঙ্গাস।
এটা হলো ম্যাদ মাছ। শীতে ম্যাদ মাছ খুবই পছন্দের মাছ, শীতে এই মাছটা খুবই ভালো লাগে। তো একটা বড় করে একটা মাছ নিয়ে এসেছিলাম, এখন সন্ধ্যায় রান্না করছি।